সে আমাকে জামাতের নেতৃবৃন্দকে ধরিয়ে দেওয়ার জন্য তাদের ইনফরমেশন চাচ্ছিল। তো আমি বলছি যে না, আমি তো জানি না তারা কোথায় থাকে। এরপরে সে আমাকে ফ্লোরে ফেলে দিয়ে আমার মাথায় তার পা দিয়ে আঘাত করে। তার পায়ে যে শু ছিল সেই শুয়ের আঘাতে আমার মাথা, আমি অজ্ঞান হয়ে পড়ে যাই। এরপরে উঠে দেখি আমি একটা নির্জন কক্ষে। এরপরে এই 10 দিনে আসলে অনেক নির্যাতন করেছে, অনেক। এক এক সময় এক একটা রুমে নিয়ে গেছে। আর ডিবি কার্যালয় তো এডিসির অভাব নেই। এক এক সময় এক একজন এডিসি আমাকে কালো টুপি পরিয়ে তার রুমে নিয়ে গিয়ে বিভিন্ন ধরনের তথ্য জানতে চায়, বিভিন্ন ধরনের তথ্য জানতে চায়। আমি সেগুলো দিতে তো সক্ষম নই, কারণ তারা যে তথ্য চায় সেটা তো আমার কাছে নেই। যার পরিপ্রেক্ষিতে তারা আমার উপর আরও চরম টর্চার তখন ই করছে। এরপরে 10 দিন পরে আমাকে এক বস্তা বিস্ফোরক দিয়ে রাষ্ট্র বিরোধী কর্মকাণ্ডের সঙ্গে আমি জড়িত এই মর্মে আমাকে একটা মামলা দিয়ে তখন তারা জেল হাজতে পাঠিয়ে দেয়। এই যে 10 দিন আমাকে রেখেছিল, মানে খুব ভয়াবহ নির্যাতন করেছিল আমাকে। আমি যে বেঁচে আছি এই 10 দিনে, এই আমি বেঁচে আছি এই কথাটা মানে আমার পরিবারের কাছে জানানোর জন্য অনেক অনুরোধ করেছি, কিন্তু তারা এই সব আমি বেঁচে আছি এই কথাটা, এই তথ্যটুকু আমার পরিবারকে তারা দেয়নি। যার কারণে আমি ওই 10 দিন যে গুম ছিলাম, আমাকে রেখে যে নির্যাতন করেছে, এই সময়ের মধ্যেই আমার ব্যাপক ক্ষতি হয়েছে। আমার ব্যবসায়িক ক্ষতি হয়েছে, অন্যান্য কোম্পানির সঙ্গে আমার যেটা এগ্রিমেন্ট ছিল, টর্চার করেছে, মেরেছে। ডিসি মশিউর নিজে আমাকে তার পায়ে পরিহিত বুট দিয়ে আমার এই মাথায় আঘাত করেছে, ও নিজে ওর কক্ষে ডেকে নিয়ে। আমি যেতে পারছি না, আমাকে নির্যাতন করে তো কাহিল করে ফেলছে। এরপরে দুইজন ডিবির ঘাড়ে ভর করে আমাকে তার রুমে নিয়ে গেছে, দোতলায়, পুরনো বিল্ডিংয়ের দোতলায় নিয়ে পরে আমাকে কালো টুপি পরিয়ে গাড়িতে করে নিয়ে গেল অজানা স্থানে। পরবর্তীতে আমি জানতে পারি যে আমি ডিবি মিন্টো রোডে আছি। এরপরে আমার পরিবার অনেক খোঁজাখুঁজি করেছে, কোথাও সন্ধান পায়নি। একটা জিডি করার জন্য অনেকবার থানায় গিয়েছে, কিন্তু জিডি নেয়নি। পরিশেষে 7 দিন পরে সবুজবাগ থানায় একটা জিডি নিয়েছে। এরপর আমি আমার ব্যবসায়ী কার্যালয়ে লাঞ্চের প্রস্তুতি নিচ্ছিলাম। তখন 2টো বাজে টাইম। হঠাৎ করে 10 থেকে 15 জনের একটি টিম আমার অফিসে ঢুকে এবং সাথে সাথে অস্ত্র প্রদর্শন করে আমাকে বলে যে ডিবি প্রধান আপনাকে তার অফিসে ডেকেছে, আপনাকে যেতে হবে। তো আমি বললাম যে ডিবি প্রধান ডেকেছে, তা আপনারা কারা? তখন বলছে আমরা ডিবির লোক। তখন ওনারা ওনাদের আইডি কার্ড শো করলো, সাথে সাথে অস্ত্র বের করলো এবং সবাই তার পোশাক পরিধান করলো। কালো টুপি পরিয়ে এবং হাত বেঁধে।